আমরা সিলসিলায় ফুরফুরা শরীফের মতবাদের উসুলের মানুষ, কথা ঠিক না? দলাদলি নয়, ইখতিলাফ নয়, মতানৈক্য নয়, আমাদের ইউনিটির দরকার, একতার দরকার, কথা ঠিক? আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, নিজেদের মধ্যে জুজি মাসলা নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে দূরত্ব বাড়িয়ে লাভ নেই। মুস্তাহাসান, মুস্তাহাব, সুন্নাতে জায়েদা, সুন্নাতে গায়ের মুয়াক্কেদা, এগুলো নিয়ে দূরত্ব বাড়িয়ে আমাদের নিজেদের মধ্যে লাভ নেই। আপনি আপনার স্টাইলে চলছেন, চলুন, আমি আমার স্টাইলে চলেছি, চলি, যে যার কবরে জবাব দিবে। আমাদের ভারতবর্ষের বুকে ইউনিটির দরকার, একতার দরকার, একটা প্ল্যাটফর্ম দরকার, কথা ঠিক না? আমরা একটা মাসলাকের উপরে চলি, মানহাজের উপরে চলি, একটা উলিল আমরকে মানি, একটা আকাবিরকে মানি, একটা মাসলাক তিনি ইজতিহাদ করে, ইজতেমবাদ করে আমাদেরকে দিয়ে গিয়েছেন, সেই মাসলাকের উপরে আমাদের পূর্বপুরুষ চলেছে, আমরা চলছি। কি ভাই, কথা ঠিক না? যে মাসলাকের মধ্যে সুন্নাত আছে, কোরআন সুন্নাহ ফাকি মাসালা কেন্দ্রিক, আমাদেরকে চলতে দিন। আপনার ভালো না লাগলে আপনি একটা মাসলাকের উপরে চলেন, আপনি চলুন, ফতোয়াবাজি করে সমাজকে নষ্ট করবেন না। যদি ফতোয়াই দিতে হয়, ঘরে ঘরে পরকিয়া চলছে, বাড়িতে বাড়িতে পরকিয়া চলছে, তিন ছেলের মাকে চার ছেলের বাপ তুলে নিয়ে চলে যাচ্ছে, বাড়িতে বাড়িতে পরকিয়া চলছে। 10 বছর আগেকারের প্রেম নতুন করে আবার বাসা বেঁধেছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ডাইরেক্ট ভিডিও কলে চ্যাটিং চলছে, কথা ঠিক না? বাড়িতে বাড়িতে পরকিয়া চলছে, ফতোয়া দিন না ওখানে। ঘরে ঘরে সুদ চলছে, ঘরে ঘরে ঘুষ চলছে, বাড়িতে বাড়িতে শরিয়াত বিরোধী কর্মের সাথে বেপর্দা অবস্থায় যে পর্দা করা ফরজ, ওপেন দেওরকে দেখা দিচ্ছে কে, ওপেন ভাসুরকে দেখা দিচ্ছে কে, বাড়ির বৌমা, বাড়ির ভাবি, ওপেন চাস্তো ভাই, মামাতো ভাই, ফুফুতো ভাই, খালাতো ভাইকে দেখা দিচ্ছে, ভাইয়ের শালীকে দেখা দিচ্ছে, ওপেন, কোনো ফতোয়া নেই। মৌলভী সাহেবের বাড়িতেও এই কাণ্ড, কিন্তু ফতোয়া দেয় না, উনার সমস্যা জুজি মাসলা নেই। কথা ঠিক বলছি না? ফতোয়া দিলে ওখানে দিন না, আধ ন্যাংটা হয়ে রাস্তার ধারে ছেলে মেয়ে গোসল করছে, কেন ফতোয়া দিতে পারছেন না? ওখানে কথা বলবে না। আপনার ভালো লাগে না, কোনো আমল করবেন না, বিষয় ভিন্ন, শেষ। কত আমল কতজন করে না, কি হয়েছে? কি কথা ঠিক বলছি না? আমার ভালো লাগে আমায় করতে দিন, ফতোয়াবাজি করে সময় নষ্ট করবেন না। মাসলাকে মুজাদ্দিদে জামানে নীতি উসুলের উপরে মজবুতি আনেন, নীতি উসুলের উপরে মজবুতি আনেন। কারো কোনো কথাবার্তা, বক্তব্য, মন্তব্য মাসলাকে মুজাদ্দিদে জামানের সাথে মিল আছে কিনা দেখে নিন, তারপর তানারটা নিন। বড় বড় আকাবিররা মুজাদ্দিদে জামানের আওলাদদের কাছে পাটা গুটিয়ে বসে থাকতো। রুহুল আমিন রহমাতুল্লাহ।
আলাইহি, বসিরহাটে রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আলা হযরত বড় হুজুর পীর কেবলার কাছে পাটা গুটিয়ে নিচে বসে থাকতো। কেন বলেন তো? পীরের আওলাদ বলে? কে বলেছে? যোগ্যতা ছিল। মুজাদ্দিদে জামানের ইন্তেকালের পরে 561টা খলিফা চার হুজুর কেবলার উপস্থিতিতে আলা হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে তাসদিকের বায়াত নিয়েছে। বুঝতে পেরেছেন? খবরদার, ব্যাঙের ছাতার মতন গজাইনে ফুরফুরা, কচু পাতার পানির মতন টলমনে নয়। জবান সামলে কথা বলবে, আকাবির মানবে, উলিল আমর মানবে, নীতিমালা মানবে। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। যোগ্যতা তাদের ছিল, সেই যোগ্যতার নিরিখে তারা কাজ করেছে। ইউনিটির সাথে আমরা আসুন, গ্রাস লেভেল থেকে আমরা দলবদ্ধ হই, একতাবদ্ধ হই, একটা প্ল্যাটফর্ম তৈরি করি। আপনার গ্রামে 5টা রাজনৈতিক দল থাকতে পারে, যাকে যেটা ভালো লাগে সে করবে, 5টা জার্সি পরেই ঘুরবে। কিন্তু কোরআনের উপরে যখন আঘাত আসবে, ওই 5টা রাজনৈতিক কালারের জার্সি খুলে দিয়ে শরিয়াতের জার্সি 5জনকে পরিয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তার প্রতিবাদ করতে হবে, সেটা তার নেতার পক্ষে যাক বা নেতার বিপক্ষে যাক। কি কথা ঠিক বলছি না? 5টা কালারের মানুষ থাকতে পারে গ্রামে, এটাই তো সৌন্দর্য। সবাই এক দল করলে কি মানায় নাকি? হোক না একটু দলাদলি হোক, ও তো রাজনৈতিক প্ল্যাটফর্মে হবে। কিন্তু কোরআনের উপরে, শরিয়াতের উপরে যখন আঘাত আসবে, কোন কালার নয়, শরিয়াতের কালারে দাঁড়িয়ে এক জায়গায় দাঁড়িয়ে ওই ইগো প্রবলেম থেকে বেরিয়ে এসে তার প্রতিবাদ করতে হবে। এর নাম ইউনিটি। কথা ঠিক বলছি না? না আমার কথা রাগ করলেন? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। জোরে বলা যাবে না আমিন? 5টা মাসলাকের মানুষ থাকতে পারে, উনি এটা করে, উনি এটা বেশি ভালোবাসে, উনি এটা বেশি ভালোবাসে, থাকুক না, যাকে যেটা ভালো লাগে করুক। কিন্তু ইসলামের উপরে, শরিয়তের উপরে, কোরআনের উপরে, মাদ্রাসার উপরে, কবরস্থানের উপরে যখন আঘাত আসবে, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। কথা ঠিক না? কেন এমন পরিস্থিতি, পরবর্তী প্রজন্ম সিজদা দেওয়ার জায়গা খুঁজে পাবে না, এরা যা চক্রান্ত করছে। এই কথাটা বলে দিলাম, মাথায় এটা ঢুকান। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আবেগ, দরদ, ভালোবাসা নিয়ে সালাতু সালাম। ইয়া নবী সালাম।
गिनने वाला लोगों को थाम लो, कैद से हमको छुड़ा लो, मरने वाले लोगों को बचा लो, हम मदीने में बुला लो। या नबी या रसूल या हबीब। আপনার নাম কোরআনের পাতায়, আপনার নাম হাদিসের পাতায়, আপনার নাম আরশে মুগল্লায়, আপনার নাম মুমিনের কলিজায়। ইয়া নবী, আরো জোরে, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। সকলে বসেন।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা।
মাশাআল্লাহ, সকলে ভালোবেসে করেছেন। পর্দার আড়ালে মা বোনেরা আছেন, অনুরোধ রাখবো চারটে জিনিস মা খেয়াল রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমাদান মাসে রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, নিজের আবরুটাকে হেফাজত করবেন, জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দিবে। আপনার মা বোন, আমার মা বোন, মেয়েদেরকে একটু পর্দা পুশিদার সাথে রাখবেন। রাজি আছি ইনশাআল্লাহ? খবরদার, একটা মহিলা যদি জাহান্নামে যায়, আল্লাহ না করুক, খোদা না খাস্তা, কোনো মহিলা তার গোনার কারণে যদি জাহান্নামে যায়, সে একা যাবে না, চার শ্রেণীর পুরুষকে সাথে করে নিয়ে যাবে। খুব সাবধান। তার স্ত্রী, মানে স্ত্রী যদি কারোর হয়, স্বামী, তার আপনার ভাই, তার বাপ এবং তার নিজের সন্তান, এই চার শ্রেণীর পুরুষ একটা দায়ুস মহিলার জন্য জাহান্নামে যেতে হবে। খবরদার, আমাদেরকে নিজেরা নিজেদের পরিবারকে সতর্ক করতে হবে। কথা ঠিক না? সচেতনার সাথে সতর্ক করতে হবে, ভালোবেসে আবেগ দিয়ে সতর্ক করতে হবে। আমার প্রত্যেকটা মা বোনদেরকে বলবো, ইসলাম তোমাদের অধিকার দিয়েছে, সম্মান দিয়েছে। যে বাড়িতে একটা কন্যা সন্তানের জন্ম হয়, ওই বাড়ির দিকে আল্লাহ রহমতের দরজাগুলোকে খুলে দেয়। আপনার মা বোন আমার মা বোন, একটু পর্দার মধ্যে রাখে, একটু সুন্দরভাবে রাখে। আমি বলছি না যে আপনি এখন যা পরিবেশ পরিস্থিতি, এমন একটা পোশাক পরিধান করান। আমি একদম সহজ একটা হিসাব বোঝাচ্ছি আপনাদেরকে, যে পোশাকটা পরলে শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ঢেকে রাখাটা শরিয়াত বলেছে ফরজ, সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন ঢাকা থাকে এবং সেই পোশাকটার মধ্যে টাইট ফিটিং না হয়, অর্থাৎ একটু ঢিলা ঢুলি যেন হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের আকৃতি না বোঝা যায়। এই রকম পোশাক পরলেও কিছুটা হলেও কানার মধ্যে ঝাপসা মানিয়ে নেওয়া যাবে। কি বললাম? কানার মধ্যে ঝাপসা, মন্দের ভালো একটু মানিয়ে নেওয়া যাবে। খোলামেলা পোশাক, শালীন পোশাক না পরে খোলামেলা পোশাক পরা যাবে না। শরিয়াত বৈধ নয়, ইসলাম বৈধ নয়। প্রত্যেকটা মা বোনদেরকে অনুরোধ করলাম, বিশেষ করে যারা কলেজে পড়ো, স্কুলে পড়ো, উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য বিভিন্ন পড়াশোনা জগতের সাথে জড়িয়ে আছো, তাদেরকে বিশেষ অনুরোধ তোমাদেরকে, বিশেষ অনুরোধ তোমাদেরকে, ইসলাম শিক্ষার জগতে আগাতে নির্দেশ দিয়েছে, আগাও, কিন্তু শালীন পোশাক পরে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে শরিয়াতের মানহাজ অনুযায়ী আগিয়ে যাও। পরিবারের মেয়েদেরকে মহাব্বত করবেন। 7 বছর, 5 বছর, 3 বছরের মেয়েরা গালে চোমা দিবেন, কপালে চোমা দিবেন, আল্লাহ কবুল করবেন।